Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে আমি কি কি রেসিপি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখাই তোমাদেরকে, এই দেখো গরম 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 ভাত করে নিয়েছি। তো গরম গরম ভাত করে নিয়েছি, ভাতটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর করেছি এ দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, ঝাল সর্ষে বেটে দিয়েছি আর জিরে ফোড়নে দিয়েছে। নামানোর সময় একটু সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। আর করেছি ডাঁটার যে শাকটা হয়, মানে অল্পই হয়েছিল, দেখতে পাচ্ছ যে ডাঁটা চচ্চড়িটাও অল্প। তো তো ডাঁটার যে শাকটা হয় সেই শাকটাও অল্প একটু হয়েছিল, তো সেটা আমি কুচিয়ে আর কি এটা তেল শাক ভাজা ভাজা মতন করে তেল শাক করেছি। তো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটুকু হয়েছে, অল্প একটু শাক ভাজা করেছি। আর করেছি আলুর দম। তো আলুটা, আলুর যে দমটা, আলু যে ছোট ছোট আলু হয় সেই আলুটা দিয়ে আমি দম করেছি। তো নিরামিষ করেছি সব কিছুই, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা আর লাল লাল পাকা পাকা টমেটো দিয়ে কষিয়ে আর জিরে ফোড়নে দিয়েছি। আর নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নিয়েছি। তো একটা হচ্ছে আলুর দম। আর করেছি এই দেখো আলু দিয়ে পনির। তো আলু দিয়ে পনিরটা করেছি আদা জিরে বাটা, আর আমি এটাই শুকনো লঙ্কা দেয়নি, দিয়েছি লাল লাল পাকা পাকা আর কি কাঁচা লঙ্কা। তো তোমার দাদা ভাই বলল যে দুটোই শুকনো ঝাল দিলে আমি খেতে পারবো না, মশলা কড়া হয়ে যাবে। তো তার জন্যই আমি আর কি এটাই কাঁচা পাকা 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 কাঁচা লঙ্কা দিয়েছি, আদা জিরে পাকা পাকা লঙ্কা দিয়ে আর কি কষিয়ে জিরে ফোড়নে দিয়েছি। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি। তো এটা হচ্ছে আলু দিয়ে পনিরই পনির দিয়ে করে রান্না করেছি। আর আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখো ভাত ভাত করে নিয়েছি। তো তোমাদের ভাতটা দেখিয়ে দিলাম। আর করেছি ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর করেছি ডাঁটার সেই শাকটা না ভাজা ভাজা মতন করে তেল শাক করেছি। আর করেছি আলুর দম। আলুর দমটার কালারটা দেখো শুধু বন্ধুরা, শুকনো লঙ্কা দিয়েছি তো। আর করেছি এটারও কালার সুন্দর এসছে, পনির তরকারিটার কালারও সুন্দর এসছে, কিন্তু এটা পাকা পাকা লঙ্কা তো এই জন্য, কাঁচা পাকা লঙ্কা তার জন্য। তো এটা পনিরের তরকারি, আলু দিয়ে পনিরের তরকারি। তো বন্ধু বন্ধুরা দেখো শুধু সবজিগুলোর কালার দেখো কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা তোমরা কে কীভাবে রান্না করো আর কে কি খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই রেসিপিগুলোই করেছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনকার মতন ভিডিওটা রেখে দিচ্ছি, পরবর্তী আবার কোনো রেসিপি নিয়ে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।